হাই এভরিওয়ান, আজ সকাল থেকে আমি ভ্লগটা শুরু করছি। আজকে ওয়েদারটা প্রচণ্ড মেঘলা মেঘলা আছে, বাইরে প্রচুর রকমের বৃষ্টি পড়ছে। তো তোমাদেরকে চলো একবার দেখ। আমার মাসিমণির বাড়িতে বেশ কয়েকদিন এখানে ঘুরতে এসেছিলাম। তো যাই হোক, তো এখানে দিদিভাইও এসেছিলো, বাবু এসেছিলো, সবাই মিলে একসাথে বেশ কয়েকটা দিন বেশ ভালো কাটে। তো এবার আজকে বাড়ি যাওয়ার পালা, কিন্তু দেখো বাইরে বৃষ্টিটা কী পরিমাণে শুরু হয়েছে। তো বৃষ্টিটা থামলে আমরা বেরিয়ে পড়বো।
হাসি, একটু হাসি। বাবারে, হাসিটা দেখো মা, ভালো করে, ভালো করে।
একটু হাসি করে দাও।
আর মিমি বাড়ি চলে যাচ্ছে মাম্মা তোমার।
আমি যাবো বাড়ি?
বাড়ি চলে যাচ্ছে মিমি। মিমিকে হাম্পি দিতে যাও, যা হাগ করে এসো মিমিকে।
একটা হাগ করে দেবো।
যাও। হবে নাও। এ বেটু, বলছি মিমি আজ কোথায় যাচ্ছে বেটু? মিমি কোথায় যাচ্ছে?
বাবু, এ বাবু।
আচ্ছা, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, তুমি বলো। মিমি কোথায় যাচ্ছে?
মিমি কোথায় যাচ্ছে?
না, বাড়ি চলে যাচ্ছে। তুমি একবার হেসে দাও, হাসি করে দাও একটু।
তুমি আমার সাথে যাবে?
তুমি যাবে মিমির সাথে?
কেন? যাবে? তো রেডি হয়ে যাও।
যাও, রেডি হয়ে যাও, যাও। কি পরবে বলো?
যাবে বাবা?
জামা আনতে যাচ্ছে, যাও নিয়ে এসো, জামা আনতে যাচ্ছে। কি হয়েছে? কি কই?
তুমি যাবে তো আমার সাথে? তুমি যাবে তো?
আর জামা প্যান্ট বের করো, ব্যাগে আছে তো। ও বাবা রে, মিমির সাথে যাবে বলে কত ব্যাগ বড়।
দাও, দাও, এখানে রাখো, এখানে রাখো।
ও, আমি পাচ্ছি না। আস্তে।
কি হয়েছে? বলছি বাবা। আছে, আছে, নেই বলতে নেই, আছে। কোথায় যাবে? মিমির বাড়ি? আর তুমি মিমির বাড়ি গিয়ে কি খাবে? না, না, তুমি বললে না বিরিয়ানি খাবো? বললে না বিরিয়ানি খাবো? আর বিরিয়ানি কে রান্না করে? মিমির ফোনে কি দেখা যায় আগে বলো? মিমির ফোনে কি দেখা যায়? বৃষ্টিটা একটু থামতেই আমরা মাসিমণির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো রাস্তাটা পুরো ভেজা ভেজা, তো বাড়ি চলে এলাম। বাইরের দিকে দেখো বৃষ্টিটা একটু কমেছে, ওয়েদারটা মেঘলা মেঘলাই রয়েছে। জানো তো, বাড়ি এসে দেখছি এরকম সমস্ত কিছু অগোছালো হয়ে পড়ে আছে। আর কোথাও যাওয়ার সময় না কাপড় জামা ঢুকিয়ে নিয়ে যেতে ভালো লাগে, কিন্তু আবার সে এসে আবার আনপ্যাক করে রাখা বিরাট বড় ব্যাপার।
এই দেখো, এই ব্লেন্ডারটা না দাদাভাই দিয়েছিল আমাকে, যে বলেছিল কোনো কিছু যদি ইউজ করতে লাগে তো করবে। এখন মনে হচ্ছে এটা আমার কাজে লাগবে। প্রথম ভেবেছিলাম কী কাজে লাগবে, তো কেক বানানো শিখেছি যেহেতু, কেকটা বানানোর সময় এটা ব্যাটারটা রেডি করার সময় কাজে লাগবে। যাই হোক, তো চলো ট্রাই করে দেখবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। ঝেড়ে একদম পরিষ্কার করে দিলাম, যা নোংরা হয়েছিল সমস্ত রকম জিনিসপত্র এটার মধ্যেই চাপানো ছিল। তোমাদের বললাম না, বাইরে কয়েকদিনের জন্য গেলে আমাদের বাড়ি গোছানো একটা বিরাট ব্যাপার হয়ে থাকে। যাই হোক, সে মা বাড়ি গোছাচ্ছে। আর এখানে আমরা এসে দেখি বাবা কুমড়ো আলু কেটে রেখেছে, সবজি কেটে রেখেছে। তো আজকে শুনলাম যে পরোটা আর কুমড়ো আলুর তরকারি হবে। আর মা এখানে সমস্ত গ্যাস ওভেন থেকে শুরু করে এই গ্যাসের স্ল্যাব সমস্ত পরিষ্কার করে নিচ্ছে, যেহেতু অষ্টমীর রান্না হবে তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করেই রান্নাটা হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখানে মা স্নান করে প্রত্যেক দিনের মতো পুজো করে নিচ্ছে। আর এখানে দেখো, এখানে দুটো ছোট ছোট আলমারির মতো করা আছে, এখানে সমস্ত ঠাকুরদের রাখা হয়। আর এখানে আরেক সাইডেও রাখা আছে, যেখানে রাধাকৃষ্ণ রাখা রয়েছে, অন্যান্য ঠাকুর রাখা রয়েছে। তো এখানেই মা পুজো করে প্রত্যেক দিনের মতো। তো
আজ অষ্টমী, তাই জন্য পরোটা কুমড়োর তরকারি হবে।
দুপুর 1টা বেজে গেছে, চলো লাঞ্চটা করে নিই। লাঞ্চে আছে আজকে রুটি, এখানে আমি পরোটা যেহেতু খাবো না, তার সাথে বোঁদে রয়েছে আর কুমড়োর তরকারি। এই ছিল লাঞ্চে। চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই ঝটপট।
জলের লেগে তো আমার। হ্যাঁ, সেইটা আমিও করতে পারি নাকি, গেটে নেমে গেটেই বসিয়েছি।
গেট থেকে নেমে।
এক্সাম শেষ হয়ে যখন বেরোই তখন প্রায় 5:30। তো দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আজ সারাদিন হয়েই চলেছে, তাই একটু প্রবলেম হলো। তো সেখানে দেখলে তোমরা কি পরিমাণে আজকে মানুষজন ছিল। আসার পথে এখানে বাস ধরে নিয়েছি, বাসটা মোটামুটি ফাঁকা ছিল বলে খুব একটা অসুবিধা হয়নি। এই বৃষ্টির মধ্যে এই জানালা দিয়ে বৃষ্টি দেখতে দেখতে আসতে ভীষণ ভালো লাগছিল। তবে মাঝ রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে এখানে দেখলাম বৃষ্টিটা খুব বেড়েছে, তাই এখানে চা খেয়ে নিলাম। একটু আগে এক্সাম দিয়ে বাড়ি ফিরলাম, রাস্তায় তো তোমরা দেখলে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা এখনো ছাড়েনি, কিন্তু আজকে ভাবলাম খিচুড়ি খেতে খুব ইচ্ছে হচ্ছিলো, তো ভাবলাম আজকে খিচুড়ি বানাবো, কিন্তু ওই যে চাল রান্না হবে না আজকে, মানে ভাত রান্না হবে না আর কি, তার জন্য আজকে ভাবলাম কি ডালিয়ার খিচুড়ি বানাই, খেতে ভীষণ ভালো লাগে। বাবাকেও জিজ্ঞাসা করলাম, তো বাবা বললো বেশ ঝাল ঝাল করে বানা। রাত্রে খিচুড়ি খেতে আমাদের সবারই ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম সমস্ত রকম সবজি দিয়ে একটু ডালিয়ার খিচুড়ি বানানো যাক। তাছাড়া হ্যাঁ, আমি রান্নাটা করে নিই, তোমাদের সাথে কি এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করব। যেহেতু এক্সামটা আমি প্রথমবার দিলাম, তো হ্যাঁ, তো সেটা নিশ্চয়ই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো মাথা ব্যথা পুরো ভিজে গেছে, এমন বৃষ্টি হচ্ছে। এই দেখো একটা পার্সেল এলো, অ্যাকচুয়ালি এটা দুদিন আগে এসেছিল, তো এটা রাখা ছিল, তো আজকে দেখবো, আমরা যেহেতু বাড়িতে ছিলাম না, তো আজকে দেখবো এর মধ্যে কি আছে, চলো দেখা যাক। এইটা হচ্ছে যে ছোট ছোট এরকম ধূপের সাইডে আছে, আর ভেতরে এটা একটা স্ট্যান্ড, আর এর মধ্যে ধুনো আছে, তো স্মেলটা খুব ভালো। তো কতগুলো আছে দেখি চলো, এটা অর্ডার দিয়েছিলাম। আর তার সাথে দেখো এখানে লোবানের দুটো ধূপ দিয়েছে, দুটোই আছে। তো যাই হোক, এটা ফ্রি ছিল এটার সাথে, অর্ডার কেবল এটাই দেওয়া হয়েছিল। এখানে দু বক্স রয়েছে, ভীষণ ভালো। আর এখানে একটা thank you note রয়েছে। যাই হোক, এটা যখন ইউজ করবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। রাতের জন্য ডালিয়া বানানো হচ্ছে, তো ডালিয়া আর মুগ ডালটাকে রোস্ট করে রেখে নিয়েছি, গরম আছে এখনো। তো আর এখানে মশলা বানাচ্ছি, তো এইটাতে ডালিয়াটা বানানো হবে। ডালিয়া আর মুগ ডালটা এটার মধ্যে অ্যাড করে দেবো। এটা নিরামিষে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা নিরামিষই করা হয় নর্মালি, অনেকে দুধ দিয়ে খায়, কিন্তু আমাদের বাড়িতে ডালিয়ার খিচুড়িটা খেতে বেশি পছন্দ করে সবাই।